নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৬ শে মার্চ বুধবার ২০২৫ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৬ শে মার্চ বুধবার কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, ধনিষ্ঠা নক্ষত্র থাকবে, সূর্য মীন রাশিতেই থাকবে, চন্দ্রমা কুম্ভ রাশিতে, বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে দুপুর ১২টা থেকে এবং শেষ হবে দুপুর ১টা বেজে ৩০ মিনিটে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। ভিডিওর শুরুতে বলবো দিনটা কুম্ভ রাশির লোকেদের, এছাড়া কুম্ভ রাশির লোকেদের মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। কোনো না কোনো দিক থেকে কোনো শুভ সমাচার আসতে পারে। কোনো অনুভবী ব্যক্তির সাক্ষাতে হয়তো নতুন কোনো পথের দিশা খুঁজে পেতে পারেন। সমাজে মান সম্মান প্রতিষ্ঠার বৃদ্ধি পাবে। নতুন কিছু করার মতন মনের মধ্যে একটা আশা জাগতে পারে। চাকরি বা ব্যবসা যে কাজই করুন না কেন সেই দিক থেকে যথেষ্ট ভালো সফলতা আসবে। যারা দোকানদারি করে থাকেন তাদেরও আয়ের বৃদ্ধি হবে। এমন কোনো কাজ যেটা বহুদিন ধরে করবেন বলে ঠিক করেছিলেন বা শুরুও করেছিলেন, কোনো না কোনো কারণে সেই কাজ বাধাপ্রাপ্ত ঘটছিল, সেই সমস্ত কাজ হয়ে থাকবে। প্রপার্টিগত দিক থেকে যদি কোনো সমস্যা চলে থাকে তাহলে সেই সমস্যার সমাধান হয়ে থাকতে পারে। আগামী দিনে প্রপার্টিগত দিক থেকে কিন্তু লাভবান হয়ে উঠতে পারেন। আর্থিক দিক খুব ভালো যাবে, পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখকর হয়ে উঠবে এবং প্রেম জীবনও। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। ভাগ্যের ঘরকে মজবুত করবে, ভাগ্যের সহযোগিতায় বেশ কিছু কাজকর্ম সফল হবে। যারা বিদ্যার্থী রয়েছে বিদ্যার্থীদের সময়টা খুব ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো সফলতা পেয়ে থাকবে। যারা কেরিয়ারের উন্নতির জন্য সমস্ত ধরনের প্রচেষ্টা করতে চলেছেন বা করছেন তাদেরও সেই প্রচেষ্টা সফল হবে। যেরূপ পরিশ্রম করবেন অবশ্যই সেই অনুপাতে ফলপ্রাপ্ত হয়ে থাকবে। এমনিতেই কুম্ভ রাশির লোকেরা ভীষণ অনুশাসনপ্রিয় হয়ে থাকেন, নিয়ম শৃঙ্খলার মধ্যেই থাকতে বেশি ভালোবাসেন। সেইটুকু বজায় রাখলেই যথেষ্ট। অনৈতিক কোনো কাজকর্মের মধ্যে জড়াবেন না। যারা নতুন বছরে নতুন গাড়ি বা নতুন বাড়ি ক্রয় করতে চলেছেন বা সমস্ত ঠিক হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা, তাদেরও সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল আসবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।